দুর্দান্ত একটা কিন্তু ভিউ আমরা পাচ্ছি। এই যে লঙ্গি যে উপরে তুলছেন, এখন তো দুর্ঘটনা ঘটে যেত।
ওপরে তোলা লাগবে, এখন বুড়ে মানুষ চ্যাংড়া হয়।
বললে কইেন
পরিবেশ ধরলে কমও তোমরা উসেন থেকে ধর্মের টানি।
আমি
পোকা দিয়ে মাছ না, দেখি দেখি কেমনে দেখেন।
এই আর একটা দেখাই। এই।
আরে জোশ।
তুমি যার পেটে যাবা তাকে একটু দেখে নাও, দেখছো
এই মুহূর্তে আমরা আছি তিস্তা পাড়ে এবং তিস্তা পাড়ের এই জায়গাটাকে বলা হয় লন্ডন পার্ক। তো আমি একটু দেখাবো সবাইকে। মূলত হচ্ছে নদীর তীরে এই নদী ভাঙ্গন রোধ করার জন্য একটা বাঁধের মতো নির্মাণ করা হয়েছে। তার অপোজিটেই কিন্তু নদী এবং দেখতে পাচ্ছেন নৌকা চলছে, ইঞ্জিন চালিত নৌকা চলছে, দেশীয় যে ইঞ্জিনগুলো আছে সেগুলো দিয়ে চলছে এবং দুর্দান্ত একটা কিন্তু ভিউ আমরা পাচ্ছি। ওয়াও, দেখুন নৌকা চলছে। কাকা হচ্ছে মাছ ধরতে এসেছে, তো আমরা মাছ ধরা দেখবো। কাকা একটা বড় একটা মাছ তোলেন, আমরা সবাই মিলে আরো বাজার টাজার করি, করে হচ্ছে কাকি হচ্ছে রান্না করবে, আমরা সবাই মিলে খেয়ে যাব। কি চলবে না কাকা? দাওয়াত দিবেন না?
তোমার কাকি রান্না করছে বাইগর মাছ, গরু গোস, বৈরেতি মাছ, তারপর সিম ভাজি, কালার ডাল, লাউ শাক
ওরে বাবা, তাহলে দাওয়াত দেন, আসি। কাকা আসতে লঙ্গি দিলেন কাকা,
লুঙ্গি বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে।
খাইলাম। বেপদ সিমের ওপরে উঠি নামি যাওয়া লাগবে, মাছের সাথে পাঁচরা পাঁচরি করবে। আর হ্যাঁ, ওপরে তোলা লাগবে, এখন বুড়ে মানুষ চ্যাংড়া হয়।
তাই নাকি? এই যে লঙ্গি যে উপরে তুলছেন, এখন তো দুর্ঘটনা ঘটে যেত। ওরে বাবা,
বুড়ো মানুষ চ্যাংড়া হয়, তার লুঙ্গি ছাড়াই নামেন।
লুঙ্গি ছাড়া নামা যাবার নয় বাবা, ইঞ্জিন মানুষে দেখলে গেলে ফাটে ফেলাইবে।
ইঞ্জিনে জং ধরেছে, আর কাঁচরা ছেলেদের আবার কিসের ইঞ্জিন? আপনি চ্যাংড়া হয়েছেন, এখন আবার ইঞ্জিনের ভয় কিসের?
ভাই এমন নেসুত নামমো,
কাকা দাওয়াত দিবেন না?
আগে মাছ তো মারতে দে বেটা, খালি দাওয়াতি চাস।
দাওয়াত দেমো। এলাই দাওয়াত খয়ে আসনো চারজন কাক
আমাকে তো ক্লিয়ার নাই।
কুড়িগ্রামের লোক।
ওরে
দাওয়াত অলরেডি চাই আইছো, সেই দাওয়াত তো
কোটে রে ভাই, তখন সুখের নাম নু করোনা দিন।
চাচা পড়লে কইেন।
পরিবেশ ধরলে কমও তোমরা উসেন থেকে ধর্মের টানি।
আমি লঙ্গি ধরবো।
হ্যাঁ
আসলে মাছ ধরা দেয় কিনা।
আমরা মাছকে কিছু কথা বলতে পারি। এই মাছ সবাই এখানে এসো।
এ মাছ বড় একটা ধরিস তো, দেখবে বলে বহুদূর মেহমান।
চাচা মাছ ধরার সময় লাশ পান না
মাঝে মাঝে
কি? লাশের ঠ্যাং টেনে ধরেন নাকি?
হ্যাঁ,
ট্যাং মাছ মাটন, তারপর দেলা।
লাশের মোষ টানি ধরে নাকি মাঝে মাঝে।
আহারে, আরে ভিউটা কিন্তু অসাম কিন্তু।
আয় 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 রে,
আয় মাছ আয় আয়।
আয় আয় আয়।
সাইড নিয়ে মাছ
এই যে আরো একজন চেষ্টা করছে, কই লাগলো?
পাথরের
এই ভাই হচ্ছে তেলা পোকা দিয়ে মাছ ধরে, একটু দেখি আরো কাছে নিয়ে আসেন, আমি যেন না পড়ি আবার।
এই যে এর ভিতরে হচ্ছে তেলাপোকা, এই তেলাপোকা দিয়ে মাছ না? দেখি দেখি কেমনে দেখেন।
এই আর একটা দেখাই, এই
আরে জোশ! আরে ভাই তেলাপোকা ফ্রাই খাইছেন?
শত মেয়েদের ভয়ের একমাত্র আস্থা, সে আস্থাই হইতেছে
মাছে খাইব।
এই যে আরেক মামাই হচ্ছে মাছ পাইছে, আমরা একটু দেখবো।
এগুলো মাছ না দেখাই ভালো।
না দেখি দেখি কি মাছ পাইছেন।
বড্ডা মাছ,
হলো 4 ইঞ্চি একটা মাছ।
4 ইঞ্চি মাছ, 4 ইঞ্চি।
দেখি কই। ওরে বাবা, এটা কি মাছ দেখি?
দাঁড়াবে,
পগলের বাচ্চা।
কি মাছ?
এটা হইতেছে রিডা মাছ,
পগল, ইডা পগল ইয়া।
হ্যাঁ,
রিডা।
রিডা মাছ। কোন দেশি মাছ কাকা?
এই দেখেন কত বড় মাছ, ওরে বড্ডা মাছ, বড্ডা মাছ। দেখেন এই যে দেখেন কি সুন্দর করে হা করে
এই হ্যালো বলো।
মাছও হ্যালো বলে, হ্যালো।
আরে হ্যালো হ্যালো।
হ্যাঁ, তুমি যার পেটে যাবা তাকে একটু দেখে নাও, দেখছো?
আরে বাবা,
ঠিক আছে, যাক চাচা,
আর কি পাইছেন চাচা?
নাই নাই,
আর কিছু নেই। মাছে কথা বলে।
এটাই খাই খাই।